ফিজিক্সে এই ধরনের প্রতীকচিহ্ন কেন ব্যবহার করা হয়? Learn physics from scratch part five. বিজ্ঞানে যে কোনো ভৌত রাশি এই সাতটা মূল রাশির সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্কিত, কিন্তু কিভাবে সম্পর্কিত তা জানার জন্য এই ধরনের প্রতীকচিহ্ন ব্যবহার করা হয়। এই ধরনের প্রতীকচিহ্ন তিনভাবে ব্যবহার করা হয়, একটা মাত্রা, মাত্রীয় সংকেত আর একটা মাত্রীয় সমীকরণ হিসেবে। যেমন দৈর্ঘ্য প্রকাশে এল, ক্ষেত্রফল প্রকাশে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য মানে এল স্কোয়ার এবং আয়তন প্রকাশে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য মানে এল কিউব ব্যবহার করা হয়। যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটিই দৈর্ঘ্য। যেমন বেগের মাত্রা, বেগ সমান দৈর্ঘ্য বাই সময় বা এল বাই টি বা এল টি ইনভার্স, অর্থাৎ এখানে দৈর্ঘ্যের মাত্রা এক এবং সময়ের মাত্রা মাইনাস ওয়ান।
এখন যদি মাত্রীয় সংকেত লিখতাম তখন লিখতাম থার্ড ব্র্যাকেটের ভিতর, তখন লিখতাম দৈর্ঘ্য ভর সময়ের সঙ্গে সম্পর্ক সহ, মানে M to the power zero L T to the power minus one. আর মাত্রীয় সমীকরণের ক্ষেত্রে লিখতাম ভি ইকুয়ালস টু থার্ড ব্র্যাকেটের ভিতর M to the power zero L T to the power minus one.
তাহলে আজকের প্রশ্ন, চাপের মাত্রীয় সমীকরণ কি? চাপ সমান বল বাই ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, বল সমান ভর ইন্টু ত্বরণ, ত্বরণ সমান বেগ বাই সময়, বেগ সমান দৈর্ঘ্য ভাগ সময়।